হ্যালো, কথায় বলে সস্তার তিন অবস্থা। হ্যাঁ, তাই তো এখন ঢাকা শহরের আনাচে কানাচে যত buffet রেস্টুরেন্ট গড়ে উঠেছে, মানে দেখা যায় এক হাজার টাকায় এক হাজার আইটেম, এক এক আইটেমের দাম মাত্র এক টাকা। আবার কিছু কিছু এরকম স্ট্যান্ডার্ড হচ্ছে buffet রেস্তোরাঁ আছে, যেখানে কিন্তু খাবার দাবার বেশ এক্সপেন্সিভ, কিন্তু খাবারের আইটেম খুবই কম, কিন্তু প্রতিটা আইটেমই কিন্তু বেশ প্রিমিয়ামভাবে রান্না করা, বুঝতে পেরেছো? যে কোনো স্ট্যান্ডার্ড বাফেটেই কেন যেন ডেজার্ট সেকশনটা সবার আগে থাকে, হয়তোবা বিভিন্ন রং বেরঙের দেখতে সুন্দর লাগে ডিসপ্লেতে, হয়তোবা তাই। এখানে আবার স্যুপের বদলে দিয়েছে পাতলা ঝোল করে রান্না করা নেহারি। হ্যাঁ, আর এই ব্রেড বাটার আর জ্যাম জেলির যেই জায়গা সেটা তো থাকবেই। আর মেইন কোর্সে রয়েছে ভাত, পোলাও, চিকেন কারি, আরও রয়েছে কিছু স্পেশাল আইটেম। এই যেমন এটা হচ্ছে স্টিকি রাইস, একটা কলা পাতায় মুড়ে রান্না করা। আর এখানে কাঠিতে বিভিন্ন রকমের মাংস গেঁথে রাখা হয়েছে। আছে পাস্তা, পাঁপড় ভাজা, আর এর পাশে এই এটা শেপ এরকম কেন? হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো আমি এখানের মধ্যে যেই হচ্ছে নেহারিটা, সেটার মধ্যে ওরা আবার যেই হচ্ছে কি লেবু দিয়েছে, সেই লেবুটা আবার খুবই ছোট, কমলা লেবুর মতো দেখতে। সব কিছু দিয়ে টিয়ে একবারে মিলিয়ে হচ্ছে নেহারিটা আবার খেলুম পাঁপড় দিয়ে। হুম, স্যুপের সাথে যেমন অন্থন, তেমন এই নেহারির সাথে পাঁপড় খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তোমরা তো ছোলার সাথে বুন্দিয়া খাবে না জিলাপি খাবে এটা নিয়ে আর হুঁশ পাও না। কাঠের মধ্যে শাসলিকের মতো করে যেই বিফ আর চিকেনগুলো রান্না করেছে সেগুলো একটু সস দিয়ে মিষ্টি করে রান্না করা, একটু ঝাল ঝাল স্বাদও আছে, খেতে কিন্তু দারুণ। আর অন্যান্য যে আইটেমগুলো, বিশেষ করে পাস্তার মধ্যে ওরা দিয়েছে বেগুন। হ্যাঁ, এটাও কিন্তু একটা নতুন এক্সপিরিয়েন্স আমার কাছে, যে বেগুন দিয়েও পাস্তা রান্না করা যায়। আর আমি এখন দুপুরবেলা খুব রিচ food খেতে চাচ্ছি না, তাই ভাত নিয়েছি। যেহেতু গত কিছুদিন হচ্ছে গিয়ে রোজার মধ্যে ছিলাম, তাই ওজনটা যেহেতু একটু কমার দিকে টান দিয়েছে, তাই এখন খুব ভেবে চিনতে খাই, রিচ food একটু কমিয়ে খাওয়ার চেষ্টা করি। কিন্তু তারপরও চোখের সামনে যখন এরকম লোভনীয় সব খাবার চলে আসে তখন তো আর না করা যায় না, নাকি? হ্যাঁ, ভাতের সাথে কিন্তু সাউথ ইন্ডিয়ানরা প্রচুর পরিমাণে পাঁপড় খায়। ওই যে আমাদের হচ্ছে গিয়ে চটপটির উপরে যেমন হচ্ছে গিয়ে ফুচকা ভেঙে দেয়, একটা কুড়মুড়ে একটা টেস্ট আসে ওই রকম। আর এখানের মধ্যে প্রত্যেকটা মাংসই হচ্ছে এরকম কেন শাসলিকে গেঁথে রেখেছে সেইটা আমার এখনও বোধগম্য হয়নি। একটু গ্রেভি করে রান্না করলেই তো হতো। গ্রেভিটা ছিল শুধু চিকেন, আর বিফ আর মাটনটা হচ্ছে এরকম কাঠির মধ্যে গাঁথা, বুঝতে পেরেছো? হ্যাঁ, পাস্তা রান্না অ্যাজ ইউজুয়াল খুব ভালো হয়েছে, এরকম কোনো কিছু বলা যাবে না, কিন্তু প্রত্যেকটা আইটেমই খাওয়া যাচ্ছে। যেখানে অনেকগুলো বুফের মধ্যেই যখন হাজারটা আইটেম থাকে, মানে তোমার ধনে পাতা সেটাও একটা আইটেম, বুঝতে পেরেছো? আরও যত জায়গায় পাতা দেওয়া যায় প্রত্যেকটা আইটেম হিসাব করে ওরা বুঝিয়ে দিবে যেখানে এক হাজার আইটেম আছে। অথচ এখানে কিন্তু আইটেমের আধিক্য কম থাকলেও প্রত্যেকটা খাবার তুমি তৃপ্তি সহকারে খেতে পারবে এবং তোমার একটা চমৎকার লাঞ্চ হয়ে যাবে, কেমন?